শুক্রবার অটল সুর রোড পল্লীবাসী বৃন্দ জগদ্ধাত্রী পুজো উপলক্ষে ভোগ বিতরণ হলো। একুশ নম্বর অটল সুর রোডের এই পুজো ষোলোতম বর্ষে পদার্পণ করলো। নারী পুরুষ সবাই মিলে হাতে হাত মিলিয়ে এই পুজো সুন্দরভাবে করে আসছে বলে জানান পুজো উদ্যোক্তারা। পুজো উপলক্ষে ভোগের আয়োজন ছিল তোড়জোড়। ছোট্ট বাচ্চা মেয়ে রূপে মায়ের প্রতিমার এক অসাধারণ দৃষ্টি আকর্ষণ করেছে তাদের এই প্রতিমায়, যা দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। অটল সুর রোড পল্লীবাসীবৃন্দর এই পুজো আগামী বছরগুলো আরো সুন্দরভাবে হয়ে উঠুক, এই কামনাই করি আমরা।
পুজো হচ্ছে। তো এই ষোলো বছর ধরে আমরা মা জগদ্ধাত্রীর আরাধনা করি। তো এবারে যখন আমরা প্রথম দেখলাম যে কিউট দুর্গা, যে কিউট জগদ্ধাত্রী, তো দেখলাম কিউট জগদ্ধাত্রী করতে আমাদের পাড়া থেকে শুরু করে মানে আমরা অভিভূত যে ঠাকুরটা দেখার জন্য এত লোক এতভাবে আসছে, আমরা খুব আনন্দিত।
দাদা করেছে?
তো আমাদের এখানে উদ্বোধনের ব্যাপার, আমাদের এই অঞ্চলের যে বয়স্ক যারা আছেন তাদেরকে দিয়ে আমরা অ্যাকচুয়ালি আমাদের এই পুজোটাকে কেন্দ্র করে আমাদের এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, কিন্তু এবারে খুবই দুঃখের বিষয় যে আমাদের পুজোর সাথে জড়িত একজন আমাদের সহকর্মী, তিনি আজকের কদিন হলেন মারা গেছেন।
হুম। আচ্ছা,
তার আজকে সাধ্যা মাতৃ আরাধনা তো আমাদের করতেই হবে, তাই মাতৃ আরাধনা করছি এবং মায়ের কাছে আমরা কামনা করছি তার পরিবার যেন ভালো থাকে, এই ব্যথা বেদনা থেকে তারা যেন নিজেদেরকে সহ্য করে নিতে পারে। তাই আমাদের এবছর আমরা কোনো সেইভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান করছি না, যেহেতু আমাদের একজন সহকর্মী, আমাদের যে কলকাতার যে ট্রেন্ড সেই অনুযায়ী আমরা ওই একদিনে যেটা অষ্টমীর দিনই আমরা নবমীর দিনই আমরা করি, মানে ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী একসাথেই আমরা প্রতিমা আগামীকাল আমাদের নিরঞ্জন
জন কবে? Thank দাদা, তোমার নাম এমন ডেজিগনেশন?
প্রণব চক্র।
ষোলো বছর মানে খুব পুরনোও না, আবার এবছর ষোলো বছর হলো পূর্তি। দু হাজার দশ থেকে পুজোটা শুরু হয়েছে।
নিজের হাতেই সব করেছেন মাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পুজোটা আমাদেরই ইয়েতেই হচ্ছে। এটা পুজোটা কোনো চাঁদা টাদা তোলা হয় না, আমাদের এই কমিটি যে আছে সেখান থেকে এই পুজোটা পরিচালনা হয়। এই অনুষ্ঠানটা সব এগুলো সব হয় সুষ্ঠুভাবেই হয়ে আসছে, কোনো রকম কোনো অসুবিধায় পড়তে হয় না।
দিদি তোমার নাম?
আমার নাম
বছরের পুজো ষোলো বছর বর্ষের ইয়ে হলো, তো প্রত্যেক বছরই আমরা তো একটা সাবেকি পুজোর মাধ্যমে এগোই। তো এবছরে তো একটু অন্যরকম করার ইচ্ছাই ছিল, তো যার জন্য আপনারা দেখছেন এত। আর মানে সবাই মিলে আমরা এই পুজোটা, শুধু আমরা না, আরো আমাদের সবাই বন্ধু বান্ধবরা মিলে পুজোটা করছি এবং আগামী দিনে আমরা আরো ভালো করব। হ্যাঁ, আগামী দিনে আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। ব্যাস, আমাদের তো আজকে ভোগ বিতরণ অনুষ্ঠান, আপনারা নিশ্চয়ই থাকবেন, দেখবেন। হ্যাঁ, এই এইটা আমাদের একটা প্রত্যেক বছরের সামাজিক কার্যকলাপের মধ্যেই চলে। বললো যে এবারে বিসর্জন খুব একটা আমরা ইয়ে করে না করলেও, যেহেতু আমাদের একটা এক কর্মী আমাদের কিছুদিন আগেই উনি পরলোক গমন করেছেন, তো সেই অর্থে বিসর্জন হবে সবাই মিলে, আমাদের এই পল্লীবাসী বৃন্দগণ মিলে সবাই মিলে যারা করা
করি, মানে ভেতরের আয়োজন যা কিছু সব কিছু আমাদের মেয়েরাই আমাদের সমস্ত কিছু করে থাকেন, এইটাই।
মেয়েরাই করে।
আর আমার নাম ভাস্কর বর্মন।
আর কি নাম দাদা তোমার?
আমার নাম অভিজিৎ।
আপনার নাম দাদা?
এরকম কখনো তো দেখেছে বলে মনে হয় না কেউ জগদ্ধাত্রী এখানে।
সব কিছু তো নিজের হাতেই করেছেন এই পুজো,
সবাই মিলেই করেছে এখানে।
আগামী দিনেও এইভাবেই।
একদম একদম, এর থেকেও ভালো হবে।
কি নাম দিদি তোমার?
রমা হাজরা।